আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সম্মানিত শ্রোতাবৃন্দ, আমরা আলোচনা করব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে, আচরণ নিয়ে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র এতটাই উচ্চাঙ্গের, এতটা দামি, যার তুলনা পৃথিবীতে আর কারোর সাথে হতে পারে না। তো আজ ছোট্ট একটি হাদিসের মাধ্যমে আমরা জানব যে নবীজি কতটা উদার ছিলেন, কতটা বড় মনের মানুষ তিনি ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসতেন গ্রাম থেকে, যার নাম ছিল যাহির বিন হারাম রাদিয়াল্লাহু আনহু। তিনি গ্রাম থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য ঘি অথবা পনির এগুলো নিয়ে আসতেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিয়াগুলো গ্রহণ করতেন এবং যাওয়ার সময় তাকে খেজুর হাদিয়ে দিয়ে দিতেন। তো একবার ওই সাহাবী যাহির বিন হারাম রাদিয়াল্লাহু আনহু নবীজির জন্য গ্রাম থেকে কিছু হাদিয়া নিয়ে আসলেন। এসে দেখলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাসায় নেই। তখন ওই সাহাবী ওই পণ্যগুলো নিয়ে বাজারে গেলেন বিক্রি করার জন্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরে আসলেন, আসার পর যখন জানতে পারলেন যে যাহির বিন হারাম এসেছিলেন নবীজির খোঁজে, তখন নবীজি জাহিরের খোঁজে সন্ধানে বাজারের দিকে গেলেন। বাজারে গিয়ে দেখতে পেলেন যাহির বিন হারাম পণ্য বিক্রি করার জন্য একটা জায়গায় বসে আছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন পৃথিবীর বাদশাহ এবং সমস্ত নবীদের নবী, আমাদের নবী, রহমতের নবী। তো তিনি একজন প্রধানমন্ত্রী, খলিফা, সব আল্লাহ তাআলার খলিফা। তো তিনি কত বড় মনের উদার ছিলেন তা এই কথা থেকে বুঝবো, সামনের কথা থেকে, যে যখন যাহির বিন হারাম রাদিয়াল্লাহু আনহু পণ্য বিক্রি করতেছিলেন, কালো সাহাবী শরীর ঘামাক্ত অবস্থায়, শরীর ঘেমে চিপচিপে ভিজে গেছে, সে সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহিরের পিছনে গিয়ে তাকে আগলিয়ে ধরলেন। সুবহানাল্লাহ, এরকম মহান মানুষ, মহান নবী পৃথিবীতে কখনো আসেনি আর আসবেও না। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জড়িয়ে ধরলেন ওই ঘামাক্ত শরীরে। তখন জাহির বুঝতে পারেননি যে কে তাকে জড়িয়ে ধরেছে। তখন বলেন, কে আমাকে ধরেছেন, আমাকে ছেড়ে দিন। একবার দুইবার বলার পর জাহির রাদিয়াল্লাহু আনহু খেয়াল করে দেখলেন আর চোখে তাকিয়ে যে নবীজি তাকে জড়িয়ে ধরেছেন। সুবহানাল্লাহ। তখন তিনি সৌভাগ্যবান মনে করতে লাগলেন। তখন নিজের পিঠকে নবীজির দেহের সাথে আরো বেশি লাগাতে চাইলেন, বরকত নিতে চাইলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাথে মজা করতে লাগলেন, বললেন যে এই আমার এই গোলামটিকে কে কিনবে? মজা করে বলতেছিলেন, যেরকম আমরা অনেক সময় আমাদের সন্তানদেরকে বলি, এই একে কে কিনবে, কে কিনবে। তদ্রূপভাবে নবীজি বলতেছিলেন যে কে কিনবে।
কে আমার এই জাহিরকে কিনবে? তখন জাহির রাদিয়াল্লাহু আনহু ভাবলেন যে আমার মতো একজন, মনে মনে ভাবলেন যে আমার মতো একজন মানুষকে কে কিনবে, যেরকম কুৎসিত, কালো, গরিব, কে কিনবে? তখন নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো সস্তা, আমাকে কেউ কিনবে না। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাকিন ইনদাল্লাহি লাস্তা বিকাসিদ, আনতা ইনদাল্লাহি গল। অর্থাৎ হে জাহির, তুমি আল্লাহর কাছে সস্তা নও, বরং তুমি আল্লাহর কাছে দামি। সুবহানাল্লাহ। এভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার সাথে উত্তম আচরণ করতেন। একটা গরিব মানুষ, তার সাথেও তিনি কতটা মজা করলেন, আনন্দ করলেন, ফুর্তি করলেন, মিশে গেলেন এবং তাকে কত মূল্যায়ন করলেন। আসুন আমরা এরকম বড় মনের কাজ করি, উদারতা দেখাই এবং সকল মানুষকে মূল্যায়ন করতে চেষ্টা করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সকল মানুষকে তাদের মর্যাদা অনুযায়ী সম্মান দেওয়ার মতো তৌফিক নসিব করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।